এটা প্রতিরক্ষার জন্যই হয়তো, আত্মরক্ষার জন্যই হয়তো এটা সৃষ্টি হয়েছিল। সেটা গ্রামীণ সংস্কৃতিতে একটি প্রতিযোগিতা আকারে এসেছে এবং তার অনুশীলন এবং প্রশিক্ষণ এবং প্রতিযোগিতা এবং সেটি একটা সংস্কৃতিতে রূপান্তরিত হয়েছে। তবে এখন এটা প্রশিক্ষণ ক্ষীণ, তবে এখনও যারা ধরে রেখেছেন তাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই।
বিভিন্ন খেলাধুলা শুধুমাত্র আমাদের শরীর এবং মনকে সুস্থ রাখে না, খেলাধুলার মাধ্যমে একটি মাদকমুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব। খেলাধুলার মাধ্যমে মাদকমুক্ত সমাজ গড়ে তোলা যায়। আমরা অনুরোধ করব, খেলার আয়োজন করেছি, আপনারা খেলা উপভোগ করুন এবং খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য করত করতালি দিয়ে তাদেরকে অনুপ্রাণিত করবেন। করতালি দিয়ে আমাদের খেলোয়াড়দের উৎসাহিত করবেন। আপনারা আমাদের দুজন সিনিয়র সদস্য, দুজন সিনিয়র সদস্যদের ক্রীড়া নৈপুণ্য দেখছেন, ওনারা এখনো সুস্থ রয়েছেন। আমরা তাদের সুস্থতা কামনা করি। আমরা উপভোগ করছি কালুখালীর কালাম শিকদারের দলের লাঠিবাড়ি খেলা। কালুখালী উপজেলার কালাম শিকদারের দলের লাঠিবাড়ি খেলা উপভোগ করছি। আপনারা দাঁড়িয়ে না থেকে চারপাশে বসবেন এবং লাঠিবাড়ি খেলা শেষে আমরা স্বপ্নডাঙ্গার দলীয় পরিবেশনা উপভোগ করব। লাঠিবাড়ি খেলা শেষে আমরা স্বপ্নডাঙ্গার দলীয় পরিবেশনা উপভোগ করব। অনুষ্ঠান।
মনিটর মনিটরে কিবোর্ডটা সামান্য বাড়াও মনিটরে। হ্যালো হ্যালো চেক হ্যালো, আরো বাড়াও। নয়েজ যতক্ষণ না করে ততক্ষণ বাড়াও। Hello check hello check hello আরো hello check hello hello mic test hello hello check hello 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 one two three four hello থাক hello check check hello side feel হালকা দাও হ্যালো হ্যালো সাইড ফিলে বাড়াও hello hello check hello hello mic test hello one.
এই যে কাকুরা এখন দুই লাঠি দিয়ে খেলবো, খেলা তো জমবো এখনই।
আমরা এতক্ষণ উপভোগ করলাম লাঠিবাড়ি খেলা। এখন।